জঙ্গিপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে যোগদান সভায় এসে পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইন্দ্রনীল দাসের বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগ তুলে গেলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। এই অভিযোগের ভিত্তিতে কি বললেন জঙ্গিপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের সিপিআইএমের কাউন্সিলর ইন্দ্রনীল দাস ও তার অনুগামীরা, চলুন শুনে নেব তাদের মুখ থেকে।
কাজ পাচ্ছি না, এমনকি বাড়িও সেইভাবে পাইনি।
দেখুন, বাড়ি কেমন ভাবে পেয়েছে, উনার শাশুড়ির দোতলা বাড়ি, কিন্তু আরেকটা বাড়ি হয়েছে, ওর ভাইয়ের বাড়ি হয়েছে, ওর আত্মীয় স্বজনের দোতলা তিনতলা বাড়ির বাড়ি হয়েছে। কেমন কাজ পেয়েছে আপনারা বুঝুন। আমি বেশি বলবো না, আপনারা দেখে নিন। পোয়াত রানী এ কি আছে আপনার টাইটেলটা সরকার না কি আছে, যে ওই পারে দেখে আসুন। ওর ভালো বাড়ি আছে, তার সাথে বাড়ি পেয়েছে, এটা আপনারা দেখে আসুন। ইনকোয়ারি করার জন্য বলা হয়েছে, সমস্ত ইনকোয়ারি হবে। অলরেডি পুরসভায় চিঠি চলে এসেছে, আপনি দেখতে পাবেন।
আমি বক্তব্য শুনিনি কি ও দুর্নীতির অভিযোগ করেছে, সেই জন্য আমার পক্ষে তো এই মুহূর্তে দেওয়া মুশকিল এই ব্যাপারে কিছু প্রতিক্রিয়া দেওয়া। আমি আগে শুনবো কি আমার দুর্নীতির অভিযোগ করেছেন, তারপরে বলবো।
জাকির হোসেন বলছেন যে আপনার ওয়ার্ডে দুর্নীতি হচ্ছে বাড়িতে। যেমন আপনাকে বলি যে বাড়ি হয়তো যারা সুবিধা ভুক্ত তাদেরকে না দিয়ে আপনি নিজের আপনার শাশুড়িকে আপনি বাড়ি দিয়েছেন।
এবার নাম ধরে বলছে আপনি আপনার শাশুড়িকে বাড়ি দিয়েছেন, তার দোতলা বাড়ি বড় বাড়ি রয়েছে।
আমি এইটুকুই বলবো, যদি এই অভিযোগ উনি করে থাকেন তাহলে এটা প্রমাণ করার দায়িত্ব ওনার। আমি আমার বক্তব্য বলি, আমি যদি আমার শাশুড়িকে ঘর দিয়ে থাকি কিংবা আমি কাউন্সিলর হওয়ার পর আমার কোনো আত্মীয় ইনক্লুডিং my শাশুড়ি যদি ঘর পেয়ে থাকেন তাহলে আমি পদত্যাগ করে দেবো।
এলাকাবাসীর অভিযোগ এলাকাবাসীর অভিযোগ যে আপনি নাকি বলেছিলেন যে আমি বিরোধী বলে আমি ঠিকমতো সুবিধা পাচ্ছি না পৌরসভা থেকে, সেটা কতটা সত্য?
আজকে যারা
দেখুন, বোর্ডটা তৃণমূল কংগ্রেসের, স্বাভাবিকভাবেই কাজ পাওয়ার ক্ষেত্রে, কাজ বের করে আনার ক্ষেত্রে বিরোধীদের কিছুটা প্রতিবন্ধকতা থাকে, সেটা খুব একটা অস্বাভাবিক বলে আমি মনে করি না।
একাধিক আহ, বিশেষ করে আহ, বাড়ি দেওয়ার ক্ষেত্রে আহ, যেটা বারংবার অভিযোগ তোলা হয়েছে, যারা আজকে জয়েনিং করেছেন তারাও বলেছেন যে দোতলা তিনতলা যাদের বাড়ি তাদেরকেই বাড়ি দিয়েছেন, একাধিকবার এই কথা উঠে এসেছে।
তদন্ত করা হোক, তদন্ত করে যদি বেরোই যে এটা সত্য, আমার সময়কালে এরকম কোনো ঘটনা ঘটেছে, তার জন্য ব্যবস্থা নেবে।
আপনার বিরুদ্ধে যে এতগুলি অভিযোগ হলো সেই বিষয়ে আহ, যারা অভিযোগ তুলছে তাদের প্রতি কি বার্তা দেবেন?
যারা আজকে মোটামুটি সিপিএম, কংগ্রেস এবং বিজেপি থেকে যোগদান করেছে তৃণমূলের, কাজে পাওয়া যায় কিন্তু তাকে ভোটের পরে আর খুঁজে পাওয়া যায় না, পাচ্ছে সেই কারণে আজকে তৃণমূলের যোগদান, কি বলবেন?
দেখুন, আমি জানি না ওখানে ওখানে যারা কারা যোগদান করেছে, কারা এই কথা বলেছে এই ব্যাপারে আমার জানা নেই। তবে আপনি এলাকায় ঘুরলেই বুঝতে পারবেন, আপনারা তো সত্যের অনুসন্ধানী। আপনারা রাজনীতিতে অনেকে অনেক কিছু বলে, প্রকৃত সত্যটা আপনারা এলাকার মানুষের কাছ থেকে রিয়াকশন নিন, তারাই বলে দেবে। এখানে অনেক আমার সময়কালে ঘর পাওয়া এরকম উপভোক্তাও আছেন, এখানেই এখানেই আছেন অনেকেই, তাদের কাছে জিজ্ঞেস করলেও আপনি পেয়ে যাবেন তার উত্তর।
Thank you.